আম হাসিবাল্লাযীনা ইজতারাউস সাইয়্যাতি আন নাজআলাহুম কাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সাওয়াআম মাহইয়াহুম ওয়া মামাতুহুম সাআ মা ইয়াহকুমুন। দুনিয়ার জমিনে যারা নামাজ রোজা করবে না, ভালো কাজ করবে না, সৎ কাজ করবে না, আল্লাহ তাআলার হুকুম আহকামকে মেনে চলবে না, নবীর আদর্শ অনুযায়ী জীবন পরিচালিত করবে না, নবীর সুন্নত অনুযায়ী জীবন পরিচালিত করবে না, তারা কি মনে করে তাদের মৃত্যু আর যারা নেককার রয়েছে, যারা নবীর আদর্শ অনুযায়ী চলেছে, আল্লাহ তাআলার হুকুম আহকামকে মেনে চলেছে, তাদের মৃত্যু সমান হবে। আল্লাহ বলে না, তারা যদি এরকম ধারণা করে তাদের ধারণা মন্দ, তাদের ধারণা হলো মিথ্যা, তাদের এই বানোয়াট ধারণা কখনো সত্য হবে না। তাদের মৃত্যু আর নেককার ব্যক্তিদের মৃত্যু সম্পূর্ণ বিপরীত হবে, সম্পূর্ণ বিপরীত হবে, সম্পূর্ণ আলাদা হবে। যারা নেককার ব্যক্তিবর্গরা রয়েছে তাদের নিকট মালাকুল মউত আসবে, মালাকুল মউত এসে তাদেরকে অত্যন্ত যত্নের সাথে রূহকে কবজ করবে। আর যারা দুনিয়ার জমিনে নেক আমল করে নাই, আল্লাহ তাআলা হুকুম আহকামকে মেনে চলে নাই, নবীজির আদর্শ অনুযায়ী চলে নাই, তাদের নিকট অত্যন্ত ভয়ানক আকৃতি ধারণ করে মালাকুল মউত এসে তাদের জানটাকে কবজ করবে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, আশারায়ে মুবাশশারা যে সমস্ত সাহাবা আজমাইন রয়েছেন, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরস্থান দিয়ে হাঁটতেন, কবরস্থানে যাইতেন, অটোমেটিকলি তার চোখ দ্বারা অশ্রু ঝরতে ঝরতে তার দাড়ি মোবারক ভিজে যাইতেন। লোকেরা জিজ্ঞেস করলো, উসমান আপনি জান্নাত প্রাপ্ত একজন সাহাবী, আশারায়ে মুবাশশারা যে সমস্ত সাহাবা আজমাইন রয়েছে তাদের ভিতরে আপনি অন্যতম, আপনি এভাবে কেন কান্নাকাটি করতেছেন? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমার ভাইয়েরা, কবর হলো আখিরাতের প্রথম ঘাঁটি। কবরের সামগ্রী যদি কেউ অর্জন না করে মৃত্যুবরণ করে কবরে যায়, কবর থেকে তার মারামারির সূচনা শুরু হয়ে যাবে। মৃত্যুবরণ করার পরে মানুষের প্রথম ঘাঁটি হলো কবর। কবরে গিয়ে যদি কোনো মানুষ জাহান্নামে যায়, কবরের সাথে তার জাহান্নামের সাথে একটা সম্পর্ক ঘটিয়ে দিবেন আল্লাহ তাআলা। কোনো মানুষ মৃত্যুবরণ করার পরে কবরে গেলে যদি বদকার হয়, কবরের সাথে জাহান্নামের সাথে সুসম্পর্ক ঘটিয়ে দিবে, কবরে গিয়ে সে জাহান্নামের শাস্তি ভক্ষণ করতে থাকবে। পক্ষান্তরে যদি কোনো ব্যক্তি নেককার হয়, মৃত্যুবরণ করার পরে তার কবরের সাথে জান্নাতের সাথে সুসম্পর্ক ঘটিয়ে দিবেন, জান্নাতের নাজ নেয়ামত বান্দা কবরে গিয়ে ভক্ষণ করতে থাকবে। আল কবর ইম্মা রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ ওয়া ইম্মা হুফরাতুম মিন হুফরাতিন নার। কবরটা হলো জান্নাতের বাগিচার থেকে একটি বাগিচা। জান্নাতের যে সমস্ত বাগিচা রয়েছে তার প্রথম বাগিচা হচ্ছে কবর। আবার এই কবর কারোর জন্য হবে? জাহান্নামের গর্ত থেকে একটি গর্ত। অর্থাৎ কেউ যদি দুনিয়ার জমিনে নেক কাজ করে, ভালো কাজ করে মৃত্যুবরণ করে কবরে যায়, তাহলে কবরটা হয়ে যাবে তার জন্য জান্নাতের একটি বাগিচা। জান্নাতের সাথে তার কবরের সাথে একটা ভালো সম্পর্ক ঘুরিয়ে দিবেন। আর যদি কোনো ব্যক্তি মন্দ কাজ করে দুনিয়ার জমিন থেকে বিদায় নেয়, মৃত্যুবরণ করার সাথে সাথে তার জন্য হয়ে যাবে কবরটা জান্নাতের যে জাহান্নামের গর্ত সমূহ থেকে একটি গর্ত। জাহান্নামের ভিতরে এসে নানা রকম হার রকম শাস্তি তিনি কবরে ভক্ষণ করবে। এই জন্য কবরের প্রিপারেশন নেওয়া দরকার আছে না নাই? নেক কাজ বেশি বেশি করতে হবে, না করে মৃত্যুবরণ করলে পরকালে কিন্তু কবর থেকে শাস্তি শুরু হয়ে যাবে।